তুমি কি নিজেকে একা অনুভব করছো? মনে হচ্ছে জীবনটা বুঝি শেষ হয়ে গেল। কিন্তু বিশ্বাস করো, জীবনের কিছুই শেষ হয়নি, কেবল একটা দুটো অধ্যায় শেষ হয়েছে মাত্র। কিন্তু তোমার গল্প এখনো শেষ হয়ে যায়নি। হয়তো জীবন থেকে একজন চলে গেছে, কিন্তু জীবন থেমে নেই। জীবন তোমাকে নতুন সম্ভাবনার পথ খুলে দিয়েছে। আজ তুমি হয়তো কষ্ট পাচ্ছ, কিন্তু কাল তুমি হাসবে। কারণ ব্রেকাপ মানে শেষ নয়, নতুন কিছু শুরুর একটা সুযোগ মাত্র। নিজেকে সময় দাও, নতুন কিছু শিখো, নতুন কিছুর প্রতি তোমার আকৃষ্টতা বাড়াও, কারণ তুমি নিজের জন্য যথেষ্ট। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তার মানে এই নয় যে তুমি অকেজো, বরং তার জায়গাটাই তোমার জীবনে ছিল না। এই পৃথিবীটা অনেক বড়, অনেক বিশাল। কেউ যদি তোমার জীবনে না থাকতে চায়, তাহলে তাকে জোর করে আটকে রাখা যায় না।